লক্ষ বেসরকারি শিক্ষক যেন ছাগলের তৃতীয় বাচ্চার মতো হয়েছি। আমাদের সাথে যে আচরণ করা হচ্ছে, এটা অত্যন্ত দুঃখজনক। বাংলার ইতিহাসে এখানে প্লেট নিয়ে, থালা নিয়ে এইভাবে আন্দোলন করছে, এটাও আমার মনে হয় প্রথম। সরকারি যারা শিক্ষক যারা আছেন, তারা যেখানে 45% বাড়ি ভাড়া পাচ্ছেন, সেখানে আমরা এমপিভুক্ত শিক্ষকদের 20%, এটা অত্যন্ত ন্যায্য দাবি। সম্মানিত উপস্থিতি, আমরা এই 6 লক্ষ বেসরকারি শিক্ষক যেন ছাগলের তৃতীয় বাচ্চার মতো হয়েছি। আমাদের সাথে যে আচরণ করা হচ্ছে, এটা অত্যন্ত দুঃখজনক। বাংলার ইতিহাসে এখানে প্লেট নিয়ে, থালা নিয়ে এইভাবে আন্দোলন করছে, এটাও আমার মনে হয় প্রথম। সুতরাং আমি সরকার বাহাদুরের কাছে জানাতে চাই, আমাদের যে তিনটা দাবি, এটা অত্যন্ত ন্যায্য দাবি। আমাদের দাবিগুলো পূরণ করুন, না হলে শুধু শিক্ষক নয়, আমাদের যারা ছাত্র আছে তারাও এই আন্দোলনে জড়িত হয়ে যাবে। এবং ইতিমধ্যে যারা ছাত্র অভিভাবক আছেন, তারা আমাদের সাথে সরকার এইভাবে যে অন্যায় আচরণ করতেছে, এভাবে বৈষম্যমূলক আচরণ করতেছে, অভিভাবকরা জানেন না, অভিভাবকরাও আমাদের এই আন্দোলনে শরিক হয়ে যাবে। সুতরাং